যুক্তরাজ্যে স্পনসর ভিসা নিয়ে বিভিন্ন ধরনের অভাব অভিযোগ আমরা প্রায় সময় শুনি। অনেকের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করা হয়, অনেককে চাকরি দেওয়া হয় না কিংবা অতিরিক্ত কাজ করিয়ে মজুরি দেওয়া হয় না। এই সংক্রান্ত একটি অভিযোগের ভিত্তিতে গ্রেটার ম্যানচেস্টারের স্টকপোর্টে অভিযান চালিয়েছে হোম অফিসের কর্মকর্তারা। সেখান থেকে এক ব্যক্তিকে আটক করা হয়েছে একটি কসাইখানা থেকে। ওই কসাইখানায় পুলিশ, হোম অফিসের লোকজন যখন অভিযান চালায় তখন সে ব্যক্তি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, পরে তাকে আটক করা হয়, যার বয়স বলা হচ্ছে তিরিশ বছর। এবং গ্রেটার ম্যানচেস্টার পুলিশ বলছে সে একজন আলবেনিয়ান নাগরিক, যুক্তরাজ্যে নিজেই অবৈধভাবে থাকছে এবং কাজ করছে, এমনকি সে একজনকে স্পন্সরশিপ দেবে বলে তাকে অতিরিক্ত কাজ করিয়ে অর্থ না দেওয়ার কিংবা মজুরি না দেওয়ার অভিযোগের ভিত্তিতেই এই অভিযান পরিচালনা করেছে হোম অফিস এবং সাথে ছিল গ্রেটার ম্যানচেস্টার পুলিশ। পাশাপাশি ল্যাঙ্কাশায়ারের ব্ল্যাকবার্নও একটি রেসিডেন্সিয়াল বাসায় অভিযান চালিয়ে দুই মহিলাকে আটকের কথা বলা হয়েছে হোম অফিসের পক্ষ থেকে, যাদের বয়সও তিরিশের কোঠায়। এদের বিরুদ্ধে মডার্ন স্লেভারি এবং মানব পাচার, পাশাপাশি জোরপূর্বক কাজ করানোর অভিযোগ আনা হয়েছে। গ্রেটার ম্যানচেস্টার পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, গ্রেটার ম্যানচেস্টারে এই ধরনের মডার্ন স্লেভারির অনেক অভিযোগ তারা পেয়েছে। যদি কেউ মডার্ন স্লেভারির শিকার হয় তাহলে পুলিশকে যেন তারা রিপোর্ট করে। পুলিশ এসব বিষয়ে খুব জরুরিভাবে গুরুত্ব দিয়ে তদন্ত করে এবং সব ধরনের তাদেরকে প্রোটেকশন দেওয়া এবং সব ধরনের সহায়তা করা পুলিশ করবে বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। Sarwar Hossain, Top News, London.